হ্যালো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের সাবেক জনপ্রিয় অভিনেতা sofik, এই অভিনেতা পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ ছেড়ে দেওয়ার পর থেকেই দর্শকদের মনে বিভিন্ন সময় প্রশ্ন জাগত, sofik কি একেবারেই অভিনয় ছেড়ে দিল নাকি আবারও অভিনয় জগতে ফিরে আসবে জনপ্রিয় এই অভিনেতা? তবে দর্শকদের সকল প্রশ্নের উত্তর দিয়ে আবারও পল্লীগ্রাম টিভি চ্যানেলের সাবেক অভিনেত্রী বর্ষার সাথে মিলে নতুন এক প্রজেক্টে হাত দিয়েছে sofik. জানা যাচ্ছে খুব শীঘ্রই আবারও পর্দা কাঁপাবে জনপ্রিয় এই জুটি। sofik বর্ষা জুটির নতুন প্রজেক্ট সম্পর্কে খুঁটিনাটি বিভিন্ন তথ্য নিয়ে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি, সে সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। পল্লীগ্রাম টিভি চ্যানেলের এক সময়কার বলা যায় শুরুর দিক থেকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করা জনপ্রিয় অভিনেতার নাম হচ্ছে sofik, যে কিনা এক সময় পল্লীগ্রাম টিভি চ্যানেলের পর্দা কাঁপাতো। তবে হঠাৎই বিভিন্ন কারণে তিনি অভিনয় জীবন অর্থাৎ পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করা ছেড়ে দিয়েছেন। নিজের থেকে আবারও কাজ করা শুরু করেছেন, যেখানে বলা যায় ডিরেক্টর প্রডিউসার সব কিছুই তিনি। অভিনেতা অভিনেত্রীদের নিজেই ডিরেকশন দিচ্ছেন, ক্যামেরাম্যান থেকে শুরু করে সবাইকেই তিনি নিজেই দিক নির্দেশনা দিচ্ছেন। আবার নায়কের ভূমিকায় কাজ করছেন sofik নিজেই। অনেকে ভাবছেন যে নাটকে কাজ করছে sofik বর্ষা জুটি, তার কি নাম দেওয়া হয়েছে? এ ব্যাপারে তথ্য বলছে তারা তিনটি নাম প্রথম ধাপে সিলেক্ট করেছেন, যা হচ্ছে সিকিউরিটি গার্ড, দারোয়ান বা দারোয়ানের প্রেম। তবে এর মধ্য থেকে যে কোনো একটিকে তারা বেছে নেবেন তাদের আগামী নাটকের জন্য। আপনাদের কাছে কোন নামটি সেরা মনে হয় অবশ্যই আমাদের মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। অনেক দিন থেকেই তাদেরকে অভিনয় করতে বা শুটিং করতে দেখা গেছে, আর সেই দিক থেকে অনুমান করা যায় খুব শীঘ্রই হয়তো তাদের কোনো একটি চ্যানেলে এই নাটকটি আপলোড হবে। এবার অনেকেই ভাবছেন তাহলে কোন চ্যানেলে পাওয়া যাবে sofik বর্ষার এই নতুন নাটক। বন্ধুরা, sofik এসকে নামক ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে চ্যানেল খুলেছে জনপ্রিয় এই অভিনেতা। আপনারা হয়তো এই চ্যানেলেও নাটকটি পেতে পারেন। আবার অন্যদিকে বর্ষার একটি অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে, হয়তো সেখানেও আপনারা এই নাটকটির প্রথম প্রোমো বা শর্ট ভিডিও দেখতে পাবেন। আবার আমাদের চ্যানেলে যদি নিয়মিত চোখ রাখেন তাহলে সেখানেও আপনারা সফিকের করা এই নতুন ভিডিওর আপডেট অবশ্যই দেখতে পাবেন। তো বন্ধুরা, জনপ্রিয় জুটি sofik এবং বর্ষা, এদের নতুন নাটক দেখার জন্য আপনারা কারা কারা বেশ উৎসাহ প্রকাশ করছেন অবশ্যই আমাদের জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। sofik বর্ষার নতুন এই প্রজেক্ট নিয়ে এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।